আমি যদি প্রশ্ন করি, এই পৃথিবীর মেঘগুলাকে চালায় কে? আরো জোরে বলেন। এই জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পানির উপর ভাসায় রেখেছেন, কারো কি কোনো দ্বিমত আছে? খুঁটিবিহীন আল্লাহ আসমানকে সাজায় রেখেছেন, কারো কি কোনো দ্বিমত আছে? তাহলে সূর্যের চলা আল্লাহর হুকুম, পানির চলা আল্লাহর হুকুম, নদীর বয়ে যাওয়া আল্লাহর হুকুম, জোয়ারের পরে ভাটা হওয়া আল্লাহর হুকুম, বছরে একবার আম গাছে আম ধরা আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ বলেন। একই এলাকার মাটিতে 10টা বীজ বপন করলাম, 10 রকমের গাছ উঠা আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম। সুবহানাল্লাহ তো বলেন। আল্লাহর হুকুম। এই এক একটি গাছের মধ্যে নিজস্ব ফল ধরা, আম গাছে জাম নয়, জাম গাছে আম নয়, এক এক গাছের এক এক স্বাদ, এক এক গাছের এক এক রং, এক এক ফলের এক এক রকমের স্বাদ, সবকিছুই আল্লাহর হুকুম। একটু খেয়াল করেন, কেউ কেউ আল্লাহকে খুঁজে পায় না, কেউ কেউ আল্লাহকে তালাশ করে, আল্লাহ বলতে কেউ নাই, কেউ কেউ মনে করে পৃথিবী অটোমেটিক চলে। আমরা বলতে চাই, তোমার ডাইনে তাকাও, বামে তাকাও, সামনে তাকাও, পিছনে তাকাও, উপরে তাকাও, নিচে তাকাও, তুমি যেই দিকে স্রষ্টা।